হাওড়ায় শিবপুরের হোটেলে এবার মধুচক্রের হদিস পুলিশের চালে ধৃত পাঁচ মহিলা সহ এগারো জন হোটেল কোয়েস্টে শুক্রবার দুপুরে হানা দেয় শিবপুর থানার পুলিশ হাতে নাতে ধরা পড়ে এগারো জন কতদিন ধরে এই কারবার চলছিল তা তদন্ত করে দেখছে পুলিশ হাওড়া সিটি পুলিশের এসিপি সেন্ট্রাল জানান ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শনিবার এদের হাওড়া কোর্টে তোলা হবে ছয়টা হচ্ছে এটা ওয়ে একটা আগে হোটেল ছিল তারপরে ওয়ে করে এটা ওয়ে একটা সিস্টেম আছে জানা নেই আমাদের পুরো সিস্টেম কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে পরিবেশে ওয়েটা যে পজিশানে চলে আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে ধরুন এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত চলছে তা আমরা আমাদের এই আলা আমরা এলাকার পাশে আশেপাশে থাকি আমাদেরও ছেলেমেয়েরা আসে আসা যাওয়া করে খুব দৃষ্টিকৌতু লাগছে আমরা চিন্তা ভাবনা করছি এই ওটে প্রশাসনিক দিয়ে দুবার বন্ধ করেছি আমরা কী এর আগেও দেখেছেন আমরা অবজেকশন জানিয়েছিলাম সব জায়গায় চিঠি দেওয়া ছিল শিবপুর থানা থেকে আরম্ভ করে এসডিওকে দেওয়া ছিল এসডিও ডিএম না ডিএমকেও দেওয়া ছিল তারপরে না তারপরে একবার আমরা বন্ধ করিয়েছিলাম বন্ধ ছিল তারপরে লকডাউনে বন্ধ ছিল লকডাউনে সেইভাবে চলেনি লকডাউনের পর থেকে আবার নতুন করে ফের শুরু হলো একটা জিনিস আপনাকে বলি এরিয়াটা ভাবতে হবে এটা নমান্য এরিয়া একটা হাই সিকিউরিটি জোন ট্রাফিক গার্ডের অফিস জানলাগুলো একদম হোটেলের উল্টো দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে একদম একদম পুলিশ অফিসাররা বসে কাজ করছে দেখা যাচ্ছে যে এই এরিয়ার মধ্যে এটা কী এরকম এটা নমান্য জোন হাই সিকিউরিটি আমরাও জানি আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই নমান্ন জোন একশো চুয়াল্লিশ ধারা আছে কিন্তু এখানে যে একটা ফস্টেড চলছে মানে যে বাচ্চা মেয়েগুলোর দিয়ে চলছে সেই সিস্টেমটা আমাদের জানা নেই আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে নমান্য জোন হাই সিকিউরিটি এর মধ্যে যদি ফস্টেড এইভাবে ফস্টেড এরিয়ার মধ্যে চলছে তো মানে ধরুন যে ওয়ে ওয়ের সিস্টেমটা সন্ধ্যার সময় রাতে রাতে এগারোটা বারোটা একটা যখন আসবেন আপনি আমাদের ভিডিও ক্লিপ করা আছে আমরা এমনি অনুমান করে বলছি না আমাদের ভিডিও ক্লিপ আছে বাচ্চা হ্যাঁ হ্যালো যে যে আমাদের কাছে ফুটে যাচ্ছে না মালয়েশিয়ার আমরা কিছু কিছু ওই ফেসবুকে দেখি তো সেই টাইপের ছবি কিছু দেখা যাচ্ছে হচ্ছে সেই একদম শর্ট শর্ট ড্রেস একদম বাচ্চা বাচ্চা মেয়ে শর্ট ড্রেস পরে রাত্রির এগারোটার সময় সামনে হোটেলের সামনে দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে কেউ আসবে ওকে নিয়ে যাবে এই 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 সিচুয়েশন রেড রাইট এরিয়া পুরো এবার আমরা এই নবন্য জনের সিকিউরিটিটা কি পেলাম আমরা জানি না এখনও নবন্ন জোন তো সিকিউরিটি তো আরও বেশি হওয়া দরকার হচ্ছে কি মনে হচ্ছে এর মধ্যে দেখুন কে আছে না আছে আমাদের দাদা বলা তো সম্ভব না কিন্তু আমরা চেয়েছি প্রশাসন এসছে প্রশাসন কাজ করছে আমরা আশা করব প্রশাসনের কাছে যেন এঁটে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় আগামী দিনে যেন না এই ধরনের কাজ নমন্য যেন না হয়